আসসালামাইকুম ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক ইন মাই চ্যানেল যারা যারা প্রিমিয়াম গ্রুপে জয়েন হতে চান তারা তারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দেন অতি শীঘ্রই আমাদের প্রিমিয়াম গ্রুপটি চালু হয়ে গিয়েছে আমরা গল্প দিয়ে ফেলেছি আর প্রিমিয়াম গ্রুপের গল্প ইডিট চলতেছে প্রিমিয়াম গ্রুপের জন্য আমরা আলাদাভাবে গল্প মেক করতেছি তাই সবাই প্রিমিয়াম গ্রুপে জয়েন হতে পারেন ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম সাইমান দরজা বন্ধ করে হাতে থাকা ব্যাগটা টেবিলের ওপর রাখলো তারপর ব্যাগ থেকে একটা প্যান্ট বের করে দ্রুত পরে নিল চোখ গেল বিছানায় শুয়ে থাকা নাফিসার দিকে এখনো গভীর ঘুমে আচ্ছন্ন তার বৌটা ধীরে ধীরে কাছে এগিয়ে গিয়ে শুয়ে পড়ল ওর পাশেই নাফিসার পরনে তার নিজের শার্ট একবার মুখটা ভালো করে পর্যবেক্ষণ করলো ঘুমিয়ে থাকার দরুন আরও মায়াবী লাগছে তার পিচ্ছি পুতুলকে তারপর শ হাঁকার অর্টাতে হাত বাড়িয়ে দুব একটা বোতাম আলগা করে নিয়ে মুখ বুঝে দিল বুকের গভীরে নাগ বোলাতে বোলাতে মাঝে মধ্যে হালকা চুমু একে দিতে লাগল। গভীর ঘুমের মধ্যেও এভাবেই স্পর্শ করায় নাফিসের ঘুমের ব্যাঘাত ঘটল পিটোপিট করে চোখ খুলে সায়মানকে এভাবে তার এত কাছে থাকতে দেখে লজ্জায় লাল হয়ে গেল মুহূর্তের মধ্যে রাতের কথা স্মরণ হতেই লজ্জায় সায়মানকে হাত দিয়ে সরাতে চাইল কিন্তু এই নীলজ্জ স্বামী নামক পুরুষ কি সহজে সরতে চাই সে নিজের কাজে বাধা পেয়ে জেদি ভঙ্গিতে নাফিসার বুকের উপর মুখ বুঝে রেখে বলল মৃদু স্বরে সুইট বেবি উইফি তুমি যতই সরাতে চাও আমি ছাড়ছি না রাতের পরেও মনে হচ্ছে আমি তোমাকে এখনো পুরোটা পাইনি নাফিসা চোখ বড় বড় করে তাকালো বুক ধোক করছে মনে হচ্ছে শরীরের ভেতরটা আবার আগুনের মতো জ্বলে উঠছে তবুও লাজুক কণ্ঠে মিমিং করে বলল উঠেন তো অনেক বেলা হয়ে গেছে ভাইয়ারা হয়তো আমাদের জন্য অপেক্ষা করছে সাইমান এক ছটকায় মুখ তুলে তাকালো ওর দিকে চোখের মুখে এক অদ্ভুত উন্মাদনা ঠোঁটে হালকা এক চড়া হাসি করতে দাও বেশি কথা বলো না আমার পিচ্ছি কথাটা বলে আবারও নিজের ঠোঁট নামিয়ে আনলো এবার একের পর র এক চুম্বনে ভরিয়ে তুললো নাফিসার গলা আর বুকের মাঝামাঝি অংশ নাফিসা হাত দিয়ে ওকে ঠেকাতে গেলেও সাইমান তার হাত দুটো ধরে খাটের ওপর চেপে ধরল তারপর দাঁত বসিয়ে দিন নরম চামড়ায় আহ ব্যথা মিশ্রিত এক গুমরের ওঠার শব্দ বেরিয়ে এল নাফিসার থেকে সাইমান সেই শব্দ শুনে আরো পাগল হয়ে উঠল দাঁত জায়গাটায় জায়গাটাই সঙ্গে সঙ্গে মুছে আর নিয়ে শুধু আদরে ভরিয়ে দিতে চাইছে নাফিসার চোখ ভরে উঠছে ওষুধে কিন্তু সেটা আর পুরোপুরি দুঃখের নয় তার বুকের ভেতর মিশে আছে ভালোবাসা আবেগ আর স্বামীর ছোয়ার প্রতি অদ্ভুত এক আত্মসমর্পণ সাইমান ফিসফিস করে বলল তুমি আমার শুধু আমার আজীবন তুমি আমার পকেট সুখ আমার ছোট্ট পুতুল নাফিসা আর কিছু বলল না শুধু চোখ বন্ধ করে মাথা গুজে দিল সাইমানের বুকে আর জড়িয়ে ধরল তাকে ঘর আবারও ভরে উঠল দুজনার নিঃশ্বাসে একে অপরের দমবন্ধ করা আবেগে তারা চিহ্ন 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 সাইফান নিজের সাথে বকবক করতে করতে তাদের জন্য বরাদ্দ থাকা ঘরে ঢুকল ভেতরে গিয়ে দেখে রাজীব ফোনে ব্যস্ত চুপচাপ দরজার কাছে দাঁড়িয়ে কান পাতল রাজীব নরম স্বরে বলছে প্লিজ বেবি রাগ করো না দাঁড়ি আমি ছুটি নিয়েই নেব এখন তুমি একা একা শপিংটা করে নাও আমি চাই বিয়ের পর তোমার সাথে সময়টা আরো বেশি কাটাতে তাই একটু দেরি করে ছুটি নিচ্ছি বোঝার চেষ্টা করো বিয়ের আগে যদি বাসরের নিয়ম থাকতো আমি অনেক আগে এই ছুটি নিয়ে নিতাম কিন্তু নিয়ম তো বিয়ের পরিবাসর করা তাই ছুটি ও দেরিতে নিচ্ছি যাতে তোমাকে সময় বেশি দিতে পারি বেবি উপাশ থেকে কি উত্তর এলো সেটা সাইফানের কানের পুরোপুরি পৌঁছাল না শুধু দেখল রাজীব হ ফোনটা কানের থেকে সরিয়ে বাংলার প্যাচার মতো মুখ করে ফোনের দিকে তাকাচ্ছে তারপর দাঁত কেলিয়ে হেসে ফোন অফ করে দিয়ে ধপ করে খাটের উপর লম্বা হয়ে শুয়ে পড়ল সাইফান চোখ বড় বড় রাজীবের দিকে তাকিয়ে আরে বাবা রাজীব ভাই তো এমনিতে ভদ্র সাজে কিন্তু ভেতরে যে এক নম্বর পাজি তাকে একেবারে মধু খাওয়ার জন্য অস্থির শুধু অমৃতার কথা বলল আমাকে কিন্তু নিজের পুরো মধুর চারটা খাবার জন্য বসে আছে সেটা লোকাল কেন একটা সয়তানি দিয়ে আজকে রাজীব ভাইকে ছাড়ব না মুখ থেকে সব বের করিয়ে ছাড়ব বলি এগিয়ে নিয়ে রাজীবের পাশে শুয়ে পড়ে রাজীবকে জড়িয়ে ধরল রাজীব চোখ বন্ধ করেছিল হঠাৎ এমন আচরণের হাতকে উঠে চোখ মেলে বলল এই সাইফান কি করছো ছাড়ো আমাকে সাইফান গম্ভীর গলায় বলল না ভাই আজকে ছাড়ছি না তুমি শুধু অমৃতর কথা বললে কিন্তু মধুর চাক খাওয়ার জন্য যে উতলা হয়ে আছো সেটা বললে না কেন আজ তোমার কাছ থেকে সব শুনেই ছাড় রাজীব তরিখড়ি করে নিজেকে ছাড়িয়ে নিয়ে উঠে বসল সাইফান তুই আমার ভাই আমি সব বলবো কিন্তু এভাবে চেপে ধরিস না আমার হবু হবু বউ যদি দেখে তাহলে হবু হবু বই থেকে যাবে বউ হয়ে উঠবে না সাথে শুধু বিয়ে ভেঙেই দেবে না আর ভেঙার আগে আমাকে মেরে ফেলে যাবে প্লিজ ছোট ভাই আমার থেকে দূরে থাক সাইফান দুষ্টু হাসি দিয়ে আবার এগিয়ে আসতে গেলে রাজীব তাড়াতাড়ি খাটের পাশে রাখা নিজের শার্টটা হাতে তুলে নিয়ে দৌড়ে দরজা খুলে বাইরে বেরিয়ে গেল সাইফানো দরজা পর্যন্ত ছুটল কিন্তু তার আগেই রাজীব উঠাও বিছানায় ফিরে এসে সাইফান চেপে ধরে হো হো করে হেসে উঠলো আহা ভাই জীবনে একটাই সমাধান বিয়ে ছাড়া আর উপায় নাই ভবিষ হসন্ত যত বউ হয়তো আমার জন্যই এখন কান্নার বন্যা বইয়ে দিচ্ছে তাই আর অপেক্ষা না করে তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করতেই হবে তারপর ইচ্ছে মতো যখন খুশি অমৃত খাবো শান্তি শান্তি বলতে বলতে বালিশে মাথা দিয়ে ঘুমিয়ে গেল সাইফান তারা চিহ্ন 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 গভীর ঘুমে তখনও মগ্ন সাইফান হঠাৎ কেউ কানে খোঁচা দিতেই বিরক্তিতে তার চোখ মুখ কুচকে উঠল উফফ কে রে আবার ঘুমেরও শান্তি নাই কিন্তু আবারও একই কাজ এবার আরো জোরে ঘুমটা একেবারে ভেঙে গেল রাগে গোজগজ করতে লাগলো এই কেড়ে কেবাল ঘুমের মধ্যে একটু বউয়ের কাছ থেকে অমৃত খেতে যাচ্ছিলাম একটুখানি তাও এসে দিল শালা আজ ধরে বলে মধ্য হঠাৎ উঠে বসল চোখ মেলে একবার দেখে আবার দুই হাত দিয়ে চোখ কোচলানো তারপর যা দেখলো তাতে সাইফানের চোখ আরো বড় বড় হয়ে গেল সামনে দাঁড়িয়ে আছে তিনজন পুলিশ অফিসার আর তাদের পাশে এক মহিলা শরীরের পোশাক আশাকের বেহাল দশা তাড়াতাড়ি বুকের উপর হাত দিয়ে ফু দিয়ে উঠল আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ মনে মনে আতঙ্ক হায় আল্লাহ আমি কি আবার স্বপ্নের ভেতর এই মহিলার সাথে কিছু করে ফেলেছি নাকি না না আমি তো স্বপ্নে অমিত খেতে গিয়েছিলাম ঠিকই কিন্তু এই মহিলা তো এখানে ছিল না কোথা থেকে তৎকাল আর কি বেহাল অবস্থা এবার পুলিশ অফিসারদের একজন রাগে গর্জে উঠল এই দিনের রাতে এখানে শুধু নষ্টামি করতে আসিস আজ সবগুলোকে জেলে নিয়ে গিয়ে ছাড় বলি সাইফানের হাত ধরে টান দিল সাইফান তাড়াতাড়ি হাত ছাড়াতে লাগল আরে কি করেন স্যার আমি কিছুই করি নাই এই চাচি আম্মার মতো দেখতে মহিলাটা আমার ঘরে এল কিভাবে সেটা আগে বলেন তো অফিসার চোখ রাঙিয়ে বলল সেটা তো আপনিই বলবেন মহাশয় মেয়ে নিয়ে হোটেলে নষ্টামি করতে আসেন এখন আবার সাধুর সাজার অভিনয় করছেন এই মুহিব ধরো একে কনস্টেবল এগিয়ে আসতেই সাইফান চেঁচিয়ে উঠল এই চাচি আম্মা আপনি এই রুমে ঢুকলেন কিভাবে বলেন ছি এমন চাচি আম্মার সাথে আমি কিছু করব এইটা ভাবলেন কিভাবে স্যার মহিলাটা চোখ মুখ কুচকিয়ে সাইফানের দিকে তাকাল পুলিশ অফিসার ব্রু কুচকিয়ে কনস্টেবলকে ইশারা করল সাইফানকে ধরতে সাইফান এবার এক লাফে খাত থেকে নেমে দৌড় দিল করিডোর জুড়ে ধোপোপ শব্দ তুলে ছুটতে লাগল সে পিছনে তিন পুলিশ অফিসার বম্ভির মুখে ধাওয়া করছে সাইফানের মুখে তখন অগজগজ হায় আল্লাহ আমি না গরিব সিংহের মানুষ তাও আবার এমন অপবাদ ভাইলে ভাই মধু খাওয়ার স্বপ্ন দেখার অপরাধে এখন জেলখানায় নিয়ে যাবে মনে হয় অবশেষে এসে থামল সায়মানদের রুমের সামনে বুক ধরফর করছে নিঃশ্বাস হাপাচ্ছে পিছন থেকে পুলিশেরা চেঁচিয়ে উঠল এই থামাও পালানোর চেষ্টা কর না আজ হাতে নাতে ধরেছি পুলিশগুলো ওর কাছে এসে দাঁড়িয়ে হাঁপাচ্ছে সাইফান একবার ওদের দিকে তাকালো তারপর আশেপাশে তাকিয়ে দেখলো এদিক ওদিক থেকে সব বেহাল অবস্থায় বিভিন্ন মহিলা ও ছেলেদের পুলিশ বের করছে পোশাকের অবস্থা দেখে ওর এটা কেমন হোটেল আর হোটেলের রেড পড়েছে সাইফান করার কণ্ঠে দরজা ধাক্কা দিল ভাই এ ভাইয়া অপকর্ম করলে তুমি আর ধরে নিয়ে যাচ্ছে আমার মত সিঙ্গেল গরিবকে আমি এখনো অমৃত খাইনি ভাই আর এরা আমাকে অশ্লীল কাজ করার অপবাদ দিচ্ছে হে আল্লাহ তুমি এর বিচার কর আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ পুলিশ অফিসারটা বিরক্ত হয়ে বলল এই আপনি চুপ করবেন সাইফান চোখ ছোট ছোট করে তাকিয়ে আপনি আমার বিরুদ্ধে মামলা করছেন আমাকে ধরে নিয়ে যাবেন আর আমি কি চুপ থাকব এই ঘরের অপকর্ম চলছে আমার ভাই তার ছোট বিবাহিত স্ত্রীর কাছ থেকে দুষ্টু দুষ্টু আচর নিয়েছে আমি নিজের চোখে আমার ভাইয়ের বডি পর্যবেক্ষণ করে দেখেছি পুলিশ অফিসার বুরু কুচকে তাকালো একটা কনস্টেবল নিয়ে আসার ব্যবস্থা করো। নিয়ে এসে আগে এই লোকটার মুখে কষ্টেপ মারো সাইফান এবার হাত জোরে ধরে গলায় কষ্ট মেশানোর স্বরে অনুনয় করল না প্লিজ এমন করবেন না কষ্টেপ লাগানোর ফলে যদি আমার রসালো ঠোঁটের ওপর আঘাত লাগে আর আমার ভবিষ্যতে বউ যদি আমাকে চুমু খেতে না চায় তাহলে আমি অমৃত স্বাদ কেমনে পাব আয় হায় মাথায় হাত দিয়ে আর এই বালের রাজীব ভাইটা কই গেল বলে সাইফান আবার দরজা ধাক্কা দিল ভাই এ ভাই দরজাটা খোল না হলে এরা আমাকে জেলে নিয়ে যা বে তার ওপর আমার বউয়ের সম্পদের দিকে চোখ দিয়েছে আমার অমৃত খাওয়া থেকে বঞ্চিত করার গভীর ষড়যন্ত্র নেমেছে সব তারা চিহ্ন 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 তারা সাইমান তার পিচি বউয়ের ছোট্ট শরীরকে অস্থির করে তুলতে ব্যস্ত ছিল গভীর মুহু পতের সময় হঠাৎ বাইরে দরজায় লাগাতার শব্দ হলো সাইমান বিরক্ত হয়ে নাফিসার উপর থেকে সরে এসে একবার চোখ বুলিয়ে দেখল মেয়েটার চোখ মুখ কুঁচকে বন্ধ জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে নিজেকে ঠিক করে নেওয়ার পর সাইমান ন নাফিসাকে ধীরে ধীরে কোলে তুলে নিল ওয়াশরুমের দিকে হাঁটতে পৌঁছে নাফিসাকে দাঁড় করিয়ে দিয়ে দুই হাতে তার গাল আগলে নিল তারপর কোমল এক হালকা ছোঁয়া নাফিসার নাফিসা ছোট্ট অধরে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে দিনের আলোয় পুরো বাথরুম স্পষ্টভাবে দৃশ্যমান সাইমানের শার্ট এখনও তার শরীরে হাঁটুর উপরে উঠে আছে লজ্জায় নাফিসার গাল ক্রমাগত লাল হয়ে উঠছে সাইমান তার দিকে তাকিয়ে ক্রোটের কোণে হালকা একটি হাসি ফেলে নাফিসার কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল এইভাবে নিজেকে লজ্জায় গুটিয়ে নেওয়ার দরকার নেই তোমার কোন কিছু দেখা আমার বাদ নেই কাল রাতে তুমি আমার কাছে গোসল করেছ তাই অভ্যাস করে নাও এখন থেকে এক চুলো ছাড় দিব না লজ্জায় নাফিসার দুই হাত দিয়ে নিজের মুখ ডেকে নিল সাইমান মুচকি হাসি দিয়ে নাফিসার দিকে এগোতে গেলেই তখনই দরজায় আবার লাগাতার শব্দ হলো হঠাৎ ক্ষীর করতে না পেরে সাইমান নাফিসাকে বাথরুমের ভিতরে রেখে ঘরে ফিরে গেল প্যাকেট থেকে জামা কাপড় বের করে হাতে নিয়ে আবারও ওয়াশরুমের দিকে চলে গেল দূরে চেঞ্জ করে নাও সময় পেলে আমি চেঞ্জ করে দিতাম এখন কষ্ট করে নিজে করো আর যতক্ষণ না আমি রুমে আসি ততক্ষণ বাইরে বের হবে না রুম থেকে বলি সাইমান চলে গেল নাফিসার লজ্জায় মনে হলো মাটির সাথে মিশে যাবে এই নিলজ্জ ডিএসপি সাহেবের রূপ তো সে আগে কখনো দেখেনি ভাবতে ভাবতে তারা করে নিজের জামা চেঞ্জ করতে লাগল সাইমান খরে এসে একটা শার্ট পরে দরজা খুলল সাইফান সাইমানকে দেখে কান্না মাখা ভঙ্গি থেকে কেঁদে উঠলো আমার ভায়া ভায়া দেখো পুলিশ বাহিনী কিভাবে আমার পিছনে লেগেছে বলে সাইমানকে জড়িয়ে ধরল সাইমান কপাল গুটিয়ে সাইফানের দিকে তাকালো তারপর সামনের দিকে নজর দিল সামনের পুলিশ অফিসাররা সাইমানকে দেখার সঙ্গে সঙ্গে সম্মানসূচক স্যালুট দিল স্যার আপনি এখানে অবাক হয়ে জিজ্ঞেস করলো সাইফানের সঙ্গে বকবক করা অফিসারটা সাইফান এবার ভাইকে ছেড়ে চোখ গোল গোল করে তাকালো অফিসারের দিকে হায় হায় আমার তো মনেই ছিল না আমার ভাইও পুলিশ অফিসার মিস হয়ে গেল আগে বললে এত টানাটানি হতো না সাইমান চরক চোখে সাইফানের দিকে তাকালো সাইফান দাঁত কেলিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল সাইমানের দিকে তাকিয়ে স্যার আপনি এখানে অফিসার আবার বলল সাইমান এবার গম্ভীর কণ্ঠে বলল হ্যাঁ কাল রাতে আপনাদের থানায় যে আসামিরা পাঠানো হয়েছিল তাদের সম্পর্কে নিশ্চয়ই জানেন জি স্যার অফিসার বলল কিন্তু আমি ওই সময় ডিউটিতে ছিলাম না আর এরকম হোটেলে আমতা আমতা করে বলল অফিসারটা অনেক আগে থেকেই সাইমানকে চেনে সাইমানের আন্ডারে কাজ করেছে আগে তাই সাইমানের সম্পর্কে ভালোভাবে জানে হোয়াট ডু ইউ মিন রকম হোটেল মানে সাইফান এবার সাইমানের দিকে তাকাল ভাই তোমাকে আর কি বলবো তুমি বিয়ে করলে আসামি ধরতে গিয়ে আবার শেষমেশ বাসর করলে আবাসিক হোটেলে এইরকম রেট পরা হোটেলে আয় হায় সাইমান চোখ মুখ কুচিয়ে বলল রাজীব কোথায় জানি না সাইফান জবাব দিল সায় মান অফিসারের দিকে তাকে এক গম্ভীর কণ্ঠে বলল কালকে অনেক রাত হয়ে যাওয়ায় আমরা ঢাকায় ফিরিনি এখানে রাত কাটিয়েছি আর এই জায়গাটা এমন আমরা কেউ জানতাম না রাজীব সিলেক্ট করেছিল জায়গাটা অফিসার মাথা নাড়িয়ে বলল ও আচ্ছা স্যার সরি ভুল হয়ে গেছে আসলে আপনারা এখানে আছেন এটা আমরা ঠিক জানতাম না শেষ সাইফানের দিকে তাকিয়ে আর স্যার এটাকে হয় আপনার একবার বলবেন সাইফান চোখ ছোট ছোট করে অফিসারের দিকে তাকালো এটাকে মানে আমরা দুইজন আপন ভাই অফিসার সাইমানের দিকে তাকালো স্যার আসলে ওনার রুমে আমরা একটা মহিলাকে পেয়েছি সাইমান চোখ ছোট করে সাইফানের দিকে তাকালো সাইফান সাইমানকে এভাবে তাকাতে দেখে মাথায় হাত দিয়ে বসে পড়ল হায় হায় ভাই তুমি আমাকে সন্দেহ করছো ওই রাজীব ভাই আমাকে ফাঁসিয়ে দিয়ে চলে গেছে আমি তো ঘুমিয়েছিলাম ওই চাচি মার্কা মহিলা কখন আমার ঘরে ঢুকল আমি জানি না সাইমান সাইফানের দিকে একবার তাকালো। একটা হতাশার নিশ্বাস ফেললো একে আর কোন কালে শুধরানো যাবে না দিনকে দিন বাদর হচ্ছে তারপর অফিসারের দিকে তাকিয়ে বলল আপনাদের হয়তো কোন ভুল হয়েছে ভালো করে সিসিটিভ হ্রস একার ক্যামেরা চেক করুন হয়তো মহিলাটি পালাতে গিয়ে ঘরের দরজা ফাঁকা পেয়ে ভিতরে ঢুকে পড়েছে অফিসার মাথা নাড়িয়ে জানালো সাইফান এক লাফ দিয়ে উঠে দাঁড়ালো সাইমানকে জড়িয়ে ধরল এই না হলে ভাই আমি জানতাম তুমি ভুল বুঝবে না সাইমান এবার ধমকে উঠল বাদরের মতো লাফালে এক আচার দিব এবার তোকে রাজীব দেওয়ালের পাশ খেসে উকি দিয়ে লুকিয়ে সব দেখছিল ও তখন নিচে গিয়ে স্মোক করছিল আশেপাশটা ঘুরে দ এ কার খুঁচিল হোটেলে আসতে গিয়ে চারপাশের এমন অবস্থা দেখে চমকে গিয়েছিল নিজেও জানতো না এই হোটেলটা এমন যদি সাইমান তাকে সামনে পাই তাহলে তো কাঁচা চিবিয়ে খাবে তাই লুকিয়ে থাকার চেষ্টা করছিল হঠাৎ সাইফানের চোখ লুকিয়ে থাকার রাজীবের দিকে চিৎকার করে বলল এই তো রাজীব ভাই আমাকে ফাঁসিয়ে এখন লুকিয়ে আছে নিজে রাজীব বারবার ইশারা করছে কিছু না বলতে কিন্তু সাইফান কি শোনার পায় সাইমান এবার সাইফানের দেখানোর দিকে তাকালো রাজীব দাঁড়িয়ে আছে সাইমানের চোখে চোখ পড়তেই রাজীব ভয়ে রোগ